আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব জান্নাত পাওয়ার সহজ ৬টি আমল। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ১. বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ নিজ জিম্মায় আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহি ফাজাইলে আমল, সহি তারগীব। ২. মনোযোগী হয়ে আজানের উত্তর দিবেন। যে ব্যক্তি মনোযোগী হয়ে আজানের উত্তর দিবে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। ৩. নিজে সঠিক হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য জান্নাতে একটি ঘরের জিম্মাদার হয়ে যাবেন। আবু দাউদ শরীফের ৪৮00 নম্বর হাদিস। ৪. আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহু পড়লে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস। লা ইলাহা ইল্লাল্লাহু আমরা আল্লাহকে সন্তুষ্টি এবং রাজি খুশি করার জন্য পড়ব ইনশাআল্লাহ। ৫. অজুর পর কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আপনি যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুনানে ইবনে মাজা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ৬. প্রতিদিন অন্তত কয়েকবার সূরা ইখলাস পাঠ করবেন। যে ব্যক্তি সূরা ইখলাস পাঠ করবে, জান্নাত তার জন্য সুনিশ্চিত। মিসকাতুল মাসাবিহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আমাদেরকে ঋণ মুক্ত, অভাব মুক্ত, রোগ মুক্ত, শত্রু মুক্ত, হতাশা মুক্ত, দুশ্চিন্তা মুক্ত, গুনাহ মুক্ত একটি সুন্দর জীবন দান করুন।